আমরা সবাই উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করে জ্বলতে চাই। আমরা আলোকিত মানুষ হয়ে সবার মাঝে আলো ছড়াতে চাই। আর এই জন্যই প্রয়োজন ধৈর্য। ধৈর্য ছাড়া এগুলোর কোনো কিছুই সম্ভব নয়, সফলতাও সম্ভব নয়। আর আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আমার আপু ভাইয়াদের কাছে, আন্টিদের কাছে, ছোট সোনামণিদের কাছে, সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থেকে যাবেন। তো আজকের ভিডিওটি শুরু করেছি বাজার থেকে। বাজার গুছিয়ে নিলাম। তো বাজার গুছিয়ে নেওয়ার পরে একটা সবজি রান্না করব। তো সবজিগুলো কাটাকাটি করে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে এখন রান্নায় চলে এসেছি। তো আজকে কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মিষ্টি কুমড়া আর পটল তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে, সামান্য একটু লবণ হলুদ আর মরিচের গুঁড়ো এগুলোই দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর সবজি বিভিন্নভাবে করা যায়, একবারে মেখে চাপিয়ে দিলেও করা যাবে, আবার এভাবে ভেজে নিয়ে করলে কিন্তু একটা দুর্দান্ত স্বাদ হয়, টেস্টটা খুব বেড়ে যায়। এর জন্য আমি আলাদা আলাদাভাবে একটু করে নিচ্ছি। তো প্রথমে এখানে ভেজে নিলাম, ভেজে একটা প্যানে উঠিয়ে রাখলাম। আর এখানে ওই তেলের মধ্যেই একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে আসলে তখন এই যে সবজিটা ইউজ করতেছি, এখানে পেঁপে আছে আর আলু, দুটোই যেহেতু একটু শক্ত সবজি তো এটা আলাদা রেখেছি। রাখার পরে এখন এটা একটু হালকা হাতে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখানে এক এক করে সব গোটা মানে গরম মশলা যা যা লাগবে, গুঁড়া মশলা যা যা লাগবে সব এখানে আস্তে আস্তে ইউজ করব। তো এখানে আগে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর লবণ তো লাগবেই, তো লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এখানে আমি একটা মশলা ব্যবহার করব এই জন্য। তো আমি আগে যে সবজি ভেজে রেখেছি সেটাতেও সামান্য লবণ দিয়েছি, আর এখানেও সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, কারণ সবজির মধ্যে লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না, এজন্য পরিমাণ বুঝে দিতে হবে। তো এখন সব গুঁড়া মশলাগুলো দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হওয়ার পরে তখন এই যে ভেজে রেখেছি সবজি সেটা আমি ওটার সাথে অ্যাড করে দিব। তো আমি এখানে যেহেতু একটা ভাজি করে নিব, এই জন্য এখানে সবজি রেখেছিলাম, সেটা একটা বাটির মধ্যে রেখে দিলাম। তো ওদিকে রান্না হচ্ছে সবজি, আর এদিকে একটা ভাজি করব। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে ভাজিটা করব। তো পেঁয়াজটা আগে, পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে ভালো করে ভেজে নিব। তো যখন ভাজি করব তখন কিন্তু এই তেলের মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ আর হলুদ দিলে কি হয় যে লবণ আর হলুদ কিন্তু তেলের সঙ্গে আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপর যখন আমি ভাজি করার জন্য যে সবজিটা দিব সেটাও খুব সহজেই এই ভাজি মানে ভাজির সাথে একদম মিশে যাবে। লবণটাও সেট হয়ে যাবে, তেলটাও সেট হবে, হলুদটাও বেশ সুন্দরভাবে গায়ে গায়ে লেগে যাবে। এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে আর লবণটাও কিন্তু পারফেক্ট হয়। তো এই জন্যই আমি সব সময় এই কাজটাই করে থাকি যে পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে লবণটা দিই আর হলুদটা দিই, দেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন সবজিটা ইউজ করি। আপনারাও এটা করে দেখতে পারেন, আশা করছি ভালো হবে। ভাজিটাও খেতে ভালো লাগবে আর লবণটাও কিন্তু পারফেক্ট হবে। তো যাই হোক, এখানে তো আমি ভেজে নিচ্ছি। আর আপনাদের সাথে প্রতিদিনের মতোই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আমাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি এইদিকে সবজি রান্না করছি আর একদিকে ভাজি রান্না করছি। তো সবজি এদিকে সিদ্ধ করতে দিয়েছিলাম সামান্য পরিমাণে পানি দিয়ে। তো দেখলাম যে পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখন এই ভাজা সবজিটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি বাকি রান্নাটা করব। তো এখানে ভাজিটা করছি, ভাজি অবশ্যই আমি ডিম দিয়ে করছি। তো ডিম আমি স্ক্রাম্বল করে নিলাম। চিচিঙ্গা ভাজির সাথে ডিমটা খুব ভালো যায়। তো আমি এখানে ডিমটা স্ক্রাম্বল করে নিলাম। আর ভাজিটা মানে করে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়েছে কারণ একদমই কচি ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো ওদিকে ভাজিটা আমি রান্না করে নিলাম খুবই মজা করে। খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট হয়েছিল।
মাহির আব্বু খুবই পছন্দ করেছে, কারণ চিচিঙ্গা ভাজিটা এভাবে ডিম দিয়ে করলে খুব পছন্দ করে। আর এদিকে আমার সবজি রান্নাও হয়ে গিয়েছে। তো সবজি রান্না প্রায় পাঁচ মিনিট আগে, রান্না শেষ হওয়ার পাঁচ মিনিট আগে আমি এই ম্যাগি স্বাদে ম্যাজিকের একটা প্যাকেট এখানে দিয়ে দিলাম। এই প্যাকেটে, এই বড় একটা প্যাকেটের মধ্যে থাকে বারোটা। তো আমি পুরো প্যাকেটটাই কিনে নিয়ে এসেছি। আমি অনেককেই দেখি রান্না করতে, তো এই জন্য ভাবলাম যে রান্না আমি একটু রান্না করে দেখি আসলে কেমন হয়। তো আসলে কিন্তু দুর্দান্ত টেস্ট, খুবই মজার, আপনারা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আসলে এই খাবারের গুণটাকে বহু গুণে বাড়িয়ে দেয়, টেস্টটা খুবই বাড়ে, খুবই ভালো। তো যাই হোক, আমি তো রান্না করে নিলাম। রান্না করার পরে এখন একদিকে ভাজি করে নিয়েছি আর একদিকে সবজি করে নিয়েছি। তো ভাজিটা আমি আলাদা জায়গায় রেখে দিলাম, ডিশে উঠিয়ে নেব। আর সবজি এক সাইডে রেখে দিয়েছি, দিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো এখন আমি এই যে থালা বাসনগুলি আছে, সকাল থেকে আসলে এগুলো করতেই আর সময় পাইনি বাজার টাজার গুছিয়ে রান্না করতে। তো এখন সব কিছু সুন্দর মতো পরিষ্কার করে নিলাম, নিয়ে সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। আর ভালো অভ্যাসই বলেন আর বদ অভ্যাসই বলেন, আমার সব কাজ শেষ করার পরে আমি এভাবে হাতটা ভালোভাবে ক্লিন করে নিই। কেউ কিছু মনে করবেন না, এই যে আংটিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, আমার ভালো লাগে না, কারণ আমার মনে হয় যে ভিতরে যদি ময়লা থাকে, এই জন্য আমি সবসময় এভাবে ধুয়ে নিই। তো এই যে সব কাজকর্ম তো শেষ করলাম। আবার এটা ছিল দুই দিন পরের ব্লগ, ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আবার আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ছোট ছোট ক্লিপ নিয়ে তো আমি ভিডিও বানাই, সব সময় আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো এই আমি কালা ভুনা করব আজকে বাসায় থাকা মশলা দিয়ে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি, সাথে কাঁচা পেঁয়াজ দিলাম, আর এখানে সব গোটা মশলা আছে, জয়ত্রী, তেজপাতা, দুই ধরনের এলাচ, শুকনা মরিচ, তারপরে শাহি জিরা আর কয়েকটা লবঙ্গ। তো আমার বাসায় মানে সব কিছুই গোটা মশলা চলে না, কারণ মুখে পড়লে সবাই রাগারাগি করে, এই কারণে আমি কিছু কিছু জিনিস গুঁড়াও দিই। তো এখানে আমি জয়ত্রী দিয়েছি, জায়ফল গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে দারচিনি গুঁড়া দিয়েছি, লবণ দিলাম, আর হচ্ছে এই পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, আর হচ্ছে এই সরিষার তেল, এগুলো তো দিতেই হবে মাস্ট। কারণ কালা ভুনা করতে গেলে পেঁয়াজ বেরেস্তা, শুকনো মরিচ, সরিষার তেল, এগুলো ছাড়া আসলে কল্পনাই করা যায় না। আর এখন গরম মশলাগুলো তো দেওয়া হয়ে গিয়েছে, এখন গুঁড়া মশলাগুলো দিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সবই দিয়েছি। তো দেওয়ার পরে এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলা দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি গরুর মাংস নিয়েছি, তার সাথে হাড্ডি, চর্বি, মাংস সব নিয়েছি। কারণ গরুর মাংসের কালা ভুনাটা করতেছি, আর এখানে সব ধরনের মাংস নিয়েছি। শুধু সরল মাংস দিয়ে করলে ভালো লাগে না, এজন্য হাড্ডি, চর্বি, মাংস সবই নিয়েছি। নেওয়ার পরে তো সব মশলা দিয়ে এখন মাখালাম। মাখানোর পরে খুব ভালোভাবে কষি, মানে এখন আবার চুলায় চাপিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা খুবই ভালোভাবে কষাতে হবে। মাংস আসলে টেস্ট নির্ভর করে কষানোর ওপরে। তো কালা ভুনা করতে গেলে তো আরও বেশ সময় ধরে কষাতে হয়। তো আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি, কারণ গরুর মাংস রান্না হতে তো অনেকটা সময় লেগে যায়। আর আমার বাসায় কালা ভুনাই বলেন আর যে ভুনাই বলেন, একদম সফট মাংস হতে হবে, তা না হলে কেউই খাবে না। যদিও আমি আর আমার ছেলে একটু শক্ত মাংস পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড সফট ছাড়া সে খাবেই না। তো এই জন্য আমি প্রেশার কুকারে রান্না করে নিলাম। আর এই প্রেশার কুকারে তো আসলে খুব ভালোভাবে কষানো যাবে না, এজন্য আমি ননস্টিকের প্যানে এটা চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে চুলায় ননস্টিকের প্যানটা চাপিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। তো এখানে সয়া সস দিয়ে দিলাম, ডার্ক সয়া সসই আমি ইউজ করেছি, কারণ কালো ভুনা তো কালাই হবে, তাই না? তো এই জন্য কালো করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সবই ইউজ করতে হবে। তো যারা খুবই বেশি কালো খেতে চান আর তারা বেশি পরিমাণে শুকনা মরিচ দিবেন। শেষে দরকার হলে মরিচ একটু টেলে নিয়ে সেটাকে গুঁড়ো করে দিবেন, তাহলে দেখবেন আরও বেশি পরিমাণে কালার চলে আসবে। কিন্তু আমাদের বাসায় তো আসলে ঝাল বেশি পছন্দ করে না, মানে ঝাল বেশি খায় না আর কি, ঝাল হলে তো খাবে না, এজন্য আমি কম পরিমাণে দিয়েছি, মানে যেটুকু খায় সেটুকু। আর এদিকে বাগার করে নিয়েছি, বাগার তো দিতেই হবে। সরিষার তেলে আমি রসুন কুচি দিয়েছি আর শুকনা মরিচ কুচি করে দিয়েছি, দিয়ে সামান্য একটু আদা কুচিও দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। লবণটা চেক করে দেখলাম যে লবণ আর একটু লাগবে। তো লবণ প্রথমে আমি কম দিয়েছিলাম, কারণ এখানে সয়া সস দিয়েছি, সয়া সসে তো প্রচুর পরিমাণে লবণ থাকে এই জন্য। তো দেওয়ার পরে এভাবে কষিয়ে নিলাম আবার, মানে বেশ সময় ধরে খুব অল্প জালে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে সিদ্ধ করার পরেও আমি এখানে মোটামুটি আধা ঘন্টার মতো জাল দিয়ে রেখেছিলাম। তারপর টেস্ট বাড়ানোর জন্য আমি একটু টমেটো সসও ইউজ করেছি। তো আমার কালা ভুনা করতে করতে কখন যে আমার মোবাইলের আলো চলে গিয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। তো যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়, আমারও কখন যেন ভুল হয়ে গিয়েছে, তো আপনারা ক্ষমা করে দিবেন। তো আমার তো রান্না হয়ে গিয়েছে, আর আমি ভাতও রান্না করে নিয়েছি। আর ভাত সবসময় আমি পাতিলে রাখি, দেখতে পাচ্ছেন অল্প একটু ভাত খাই, খাই কিন্তু খুবই কম, কিন্তু গরম গরম খেতে হবে। তো আমার ছেলেকে আমি এখানে খেতে দিয়েছি। আমার বাসায় এক একজন এক এক সময়ে খায়, এর জন্য ম্যাক্সিমাম টাইমে আমার পাতিলের মধ্যে খাবার রেখে দিতে হয়। আর রাতের বেলা তো এসি চলে, কোনোভাবেই আমি ওভেন চালাতে পারি না। ওভেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পুরা লাইনটা পড়ে যায়, এর জন্য আমি পাতিলের মধ্যে রেখে দিই, বারবার করে গরম করি। তো আমার ছেলেকে খেতে দিয়েছি এখানে, ও মজা করে খাচ্ছে। আর মাহির আব্বু যখন খাবে তখন আবার গরম করে দেব। ভাতটা আমি পাতিলে রেখে দিয়েছি যাতে গরম থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আসি, আল্লাহ হাফেজ।